রাম-নবমীতে রাত পাহারা দেবে এসএফআই, অশান্তি পাকাতে এলেই মিলবে জ্যোতি বসু বুদ্ধবাবুর দেখানো ট্রিটমেন্ট, স্পষ্ট বললেন দেবাঞ্জন। রামনবমী নিয়ে রাজ্যে ক্রমশ চড়ছে পারদ। মঙ্গলবার সকালেই সেই কাউন্টডাউন শুরু করে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একদিকে যখন বিজেপি বলছে ওই দিন এক কোটি হিন্দু পথে নামবে, সেই সময় আবার তৃণমূলের রাজীব বন্দ্যোপাধ্যায়ের আহ্বান ঘরে বসেই রামনবমী পালনের। এর মধ্যে এবার মুখ খুলল এসএফআই। এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে পরিষ্কার জানিয়েছেন, কেউ অশান্তি পাকাতে এলে তারা জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্যের দেখানো পথে হাঁটবেন, প্রয়োজনে রাত পাহারা দেবেন। দেবাঞ্জন বলেন, কেউ অশান্তি পাকাতে এলে এসএফআই এর সম্মুখীন হতে হবে, ঠিক যেমন বিরানব্বই সালে এই বাংলার মাটিতে এসএফআই রাত পাহারা দিয়েছিল, রাত জেগে এক একটা মহল্লা পাহারা দিয়েছিল যাতে কেউ অশান্তি পাকাতে না পারে। ঠিক এই রকমভাবে গোটা রাজ্য জুড়ে রামনবমীতে এসএফআই ক্যাম্প তৈরি করবে, রাত পাহারায় থাকবে। তবে কেউ অশান্তি পাকাতে এলে জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্য যে ট্রিটমেন্ট শিখিয়ে গিয়েছেন তাতেই কথা বলা হবে।